ছোটবেলায় দেখতাম বাড়িতে যদি বড় মাছ নিয়ে আসা হতো, কিছু টুকরা মাছ মা সরিয়ে রেখে দিত এই রেসিপিটা করার জন্য। আপনাদের সাথে একদমই সিম্পলভাবে আজকে আমি এই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 3 টুকরা বড় সাইজের মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে আমি লবণ, হলুদ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে জিরা বাটা, সরিষা বাটাটা অবশ্যই দিবেন। আমার মনে ছিল না, পরবর্তীতে মা বলে দিছে, তখন আমি আবার দিয়ে নিছি। আর একটু হচ্ছে লেবুর রস আর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই কিন্তু একটু রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 5 মিনিটের জন্য। তো এটাকে কিন্তু আমি 10 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিছি। এবার রান্নাতে চলে আসলাম। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেলটা দিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়াতে এখানে আমি মাছগুলো দিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম, আমার মনে হচ্ছিল ঝাল একটু কম হবে, এজন্য আমি আবার শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এই রেসিপিটা যত ঝাল হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। যাদের মুখে রুচি নাই তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, এক নিমিষেই কিন্তু মুখে রুচি চলে আসবে। আর ছোটোবেলায় তো আমি এই রেসিপিটা খুবই পছন্দ করতাম। একটু ভিন্ন স্বাদের মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। সবসময় তো আমরা একঘেয়েমি মাছ রান্না খেয়ে থাকি, এটা কিন্তু একটু ভিন্ন স্বাদের। এটা বেশি ঝাল ঝাল হলে বললামই তো যে এক নিমিষেই মুখে রুচি চলে আসবে। আমার তো খুব ভালো লাগে। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। অল্প একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। এরপরে হচ্ছে এখানে আমি একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো দিয়ে নেব। টমেটো দিলে খেতে আরও ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, আর না থাকলে দিতে হবে না, কিন্তু টমেটো দিলে আমার কাছে খেতে আরও বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে আমি আবারও 2 মিনিট রান্না করে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের ভিতরেই কিন্তু আপনি এই মাছের রেসিপিটা রান্না করে নিতে পারেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও কিন্তু বলবেন। তেলটা কিন্তু ভালো উঠে গেছে। এবার হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়ে নেব। হালকা মাখা মাখা ঝোল রাখবো। মাখা মাখা ঝোল রাখলে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আমার বাসার তো সবার খুবই পছন্দ, আমার সাথে সাথে আমার বাসার সবাই এটা অনেক পছন্দ করে। বললামই তো অতিথি আপ্যায়নে এটা বেস্ট। এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে নেবেন, আর ধনিয়া পাতা দিলে সুন্দর একটা স্মেল আসে। আবার রান্নার শেষে একটু ভাজা জিরার গুঁড়া দিলে আরও বেশি টেস্টি হয়, যেটা আমরা সব সময় করে থাকি। যে কোনো কিছু রান্নার পরে একটু ভাজা জিরার গুঁড়া দিই, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার হচ্ছে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নেব। একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে কিন্তু। একদমই আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর আপনারা বললামই তো অবশ্যই কিন্তু এভাবে মাছ রান্না করবেন, রান্না করে অবশ্যই রিভিউ দিবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার তো বললাম অনেক অনেক পছন্দ, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো বলতে বলতে কিন্তু রান্না শেষ হয়ে গেছে। কত সুন্দর একটা কালার আসছে, কালার দেখেই তো জাস্ট ওয়াও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।